নমস্কার বন্ধুরা, Adure Kitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বেগুন, ফুলকপি আর মাছ দিয়ে তেঁতুল দিয়ে টক। কিভাবে বানাচ্ছি চলুন আপনাদের দেখিয়ে দিই। এখানে মাছ কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদও মাখিয়ে নিয়েছি। আর এখানে বেগুনও ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ফুলকপিতেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার একে একে মাছ, ফুলকপি, বেগুন ভেজে নেব। তেঁতুল দিয়ে টক বানানোর জন্য এখানে তেঁতুলটাও জলে ভিজিয়ে নিয়েছি। মাছটা একদিক হয়ে গেছে, এবার আরেক দিক উল্টে দিচ্ছি। খুব বেশি কড়া করব না, যেহেতু টক করব ওই জন্য মাছটা অল্প ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রাখছি। এইভাবে বেগুনগুলো আমি ভেজে নেব।
বেগুনটাও লাল লাল করে ভেজে নেব। বেগুনটা একদিক হয়ে গেছে, আর একদিক এইভাবে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেলে এবারে ফুলকপিটাও লাল করে ভেজে নেব। বেগুনটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ফুলকপিটা ভেজে নিচ্ছি। ফুলকপিটা লাল করে ভেজে নেব। ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। ফুলকপিটা আমি আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম, কারণ টকে দিলে ফুলকপি মানে সেদ্ধ হতে চায় না, তাই আমি আগে ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবার কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার তেঁতুল গোলা জলটা দিয়ে দিচ্ছি।
টকে শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো হয়, কিন্তু আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। ভালো করে ফুটে গেলে মাছ, ফুলকপি, বেগুন একসাথে দিয়ে দেবো। টকটা ফুটে এসেছে। এবার আমি মাছ, বেগুন আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি। তেঁতুল দিয়ে যেহেতু মাছের টক, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে চিনিটা নাড়িয়ে দিলাম। এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার টকটা 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। মাছের মধ্যে বেগুন ও ফুলকপির মধ্যে ভালো মতনই টকটা ঢুকে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।